তাহলে আপনার অবশ্যই একটি শাড়ি প্রয়োজন। তো hello guys, welcome to Katanjali saree. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান পিওর মসলিন বুটিক্সের শাড়িগুলো। তো আজকের শাড়িগুলো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ডিজাইনগুলো বুঝবেন এবং আমার কথাগুলো ভালো করে শুনবেন। আজকের শাড়িগুলোর প্রাইস অবশ্যই আপনাদের হাতের নাগালে রাখছি আমরা। তো আজকের শাড়িগুলো থাকবে একেবারেই ডিসকাউন্ট একটি প্রাইসে। তো শাড়িগুলো পছন্দ হলে অবশ্যই মিস করবেন না, স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন, এটা হলো অ্যাশ কালারের উপরে কত সুন্দর করে মাল্টি মিনাকারি কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সিকে ব্র্যান্ডের, পাড়াচলটা থাকবে আপনার জারি সুতার কাজ করা এবং বডিতে কিন্তু একেবারে সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা থাকবে, কোনোটা আড়ি কাজ করা। এখন যে শাড়িটি দেখাচ্ছি আমরা লেমন কালার, এটার মধ্যে আড়ি কাজ করা এবং মিনাকারি ওয়ার্কের কাজ আছে। পাড়টা দেখেন কত সুন্দরভাবে এবং বডির কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো পুরো ভিডিওটা সময় নিয়ে দেখবেন, আর সময় না থাকলে হাতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। যারা facebook থেকে দেখবেন আমাদের facebook পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা youtub থেকে দেখবেন আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আমাদের ভিডিও ছাড়ার সময় সন্ধ্যা ছয়টা থেকে রাত্রে নয়টা বাজে আমাদের ভিডিওগুলো আপলোড করে দেওয়া হয়। তো আমরা রেগুলার ভিডিওগুলো আপলোড করে থাকি। আমাদের রেগুলার ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর facebook পেজটি তো মাস্ট বি ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা কিন্তু রেগুলার লাইভে আসি আপনাদের জন্য। দেখেন, এটা হলো বেবি পিঙ্ক কালার দেখাইছে, এখন যেটা দেখাবো এটা হবে গোল্ডেন কালারের উপরে, খুবই সুন্দর। আহ পাড়টা থাকবে একটু ডাবল পাড়ের উপরে, বডিটা সিম্পল কাজ করা থাকবে। আর ভিডিওটা যদি লাইক না করেন অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন। ভিডিওটা দেখেন খুব সুন্দর একটি শাড়ি। আমি জানি বেশিরভাগ লোকই আমার ভিডিওটি দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর যারা শপে আসবেন আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস অনুযায়ী শপে চলে আসবেন। দেখেন খুবই সুন্দর পেঁয়াজ কালারের উপরে অনেক সুন্দর করে সুতার কাজ করা থাকবে, আর বডিটা হবে মাসলিনের উপরে। আর শাড়িগুলোর প্রাইস বলে দিই, প্রাইসটা তো আপনার হাতের নাগালেই আছে। এই শাড়িগুলো যেগুলো দেখানো হয়েছে এগুলোর প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা এত সুন্দর পিওর মসলিনের বুটিক্স শাড়ি নিয়ে নিতে পারছেন। তো এই যে তিন হাজার টাকা লাস্ট আরেকটি শাড়ি দেখাচ্ছি, তো তারপরে যে শাড়ি তিনটা আছে, যেই শাড়ি তিনটা দিব ওইগুলোর প্রাইস কিন্তু আরো কম। তো অবশ্যই কেউ মিস করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। দেখেন এই যে আরেকটি শাড়ি যেটা দেখবো এখন পুরোটা অল ওভার কাজ করা, এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র কত? পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর মিনাকারি কাজ করা একটি শাড়ি পাচ্ছেন। যারা শপে আসবেন ডিসক্রিপশনে থাকা অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন এবং অ্যাড্রেসটি না চিনলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা অ্যাড্রেসটি বলে দিব। তো যারা আসবেন চলে আসবেন এবং এছাড়া অনলাইন অর্ডার করে ফেলতে পারেন ঢাকার যে কোনো জায়গায় এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, ভিডিওগুলো দেখেন, তো অবশ্যই কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যালো, আপনি যেহেতু ভিডিওটি দেখছেন তাহলে আপনি অবশ্যই একটি শাড়ি প্রয়োজন। তো hello guys, welcome to Katanjali saree. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান পিওর মসলিন বুটিক্সের শাড়িগুলো। তো আজকের শাড়িগুলো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ডিজাইনগুলো বুঝবেন এবং আমার কথাগুলো ভালো করে শুনবেন। আজকের শাড়িগুলোর প্রাইস অবশ্যই আপনাদের হাতের নাগালে রাখছি আমরা। তো আজকের শাড়িগুলো থাকবে একেবারেই ডিসকাউন্ট একটি প্রাইসে। তো শাড়িগুলো পছন্দ হলে অবশ্যই মিস করবেন না, স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা হলো অ্যাশ কালারের উপরে কত সুন্দর করে মাল্টি মিনাকারি কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সিকে ব্র্যান্ডের, পাড়াচলটা থাকবে আপনার জারি সুতার কাজ করা এবং বডিতে কিন্তু একেবারে সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা থাকবে, কোনোটা আড়ি কাজ করা। এখন যে শাড়িটি দেখাচ্ছি আমরা লেমন কালার, এটার মধ্যে আড়ি কাজ করা এবং মিনাকারি ওয়ার্কের কাজ আছে। পাড়টা দেখেন কত সুন্দরভাবে এবং বডির কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো পুরো ভিডিওটা সময় নিয়ে দেখবেন, আর সময় না থাকলে হাতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। যারা facebook থেকে দেখবেন আমাদের facebook পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা youtube থেকে দেখবেন আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আমাদের ভিডিও ছাড়ার সময় সন্ধ্যা ছয়টা থেকে রাত্রে নয়টা বাজে আমাদের ভিডিওগুলো আপলোড করে দেওয়া হয়। তো আমরা রেগুলার ভিডিওগুলো আপলোড করে থাকি। আমাদের রেগুলার ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর facebook পেজটি তো মাস্ট বি ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা কিন্তু রেগুলার লাইভে আসি আপনাদের জন্য। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার দেখাইছে, এখন যেটা দেখাবো এটা হবে গোল্ডেন কালারের উপরে, খুবই সুন্দর। আহ পাড়টা থাকবে একটু ডাবল পাড়ের উপরে, বডিটা সিম্পল কাজ করা থাকবে। আর ভিডিওটা যদি লাইক না করেন অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন। ভিডিওটা দেখেন খুব সুন্দর একটি শাড়ি। আমি জানি বেশিরভাগ লোকই আমার ভিডিওটি দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর যারা শপে আসবেন আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস অনুযায়ী শপে চলে আসবেন। দেখেন খুবই সুন্দর পেঁয়াজ কালারের উপরে অনেক সুন্দর করে সুতার কাজ করা থাকবে, আর বডিটা হবে মাসলিনের উপরে। আর শাড়িগুলোর প্রাইস বলে দিই, প্রাইসটা তো আপনার হাতের নাগালেই আছে, এই শাড়িগুলো যেগুলো দেখানো হয়েছে এগুলোর প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা এত সুন্দর পিওর মসলিনের বুটিক্স শাড়ি নিয়ে নিতে পারছেন। তো এই যে তিন হাজার টাকা লাস্ট আরেকটি শাড়ি দেখাচ্ছি, তো তারপরে যে শাড়ি তিনটা আছে, যেই শাড়ি তিনটা দিব ওইগুলোর প্রাইস কিন্তু আরো কম। তো অবশ্যই কেউ মিস করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। দেখেন এই যে আরেকটি শাড়ি যেটা দেখবো এখন পুরোটা অল ওভার কাজ করা, এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র কত, পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর মিনাকারি কাজ করা একটি শাড়ি পাচ্ছেন। যারা শপে আসবেন ডিসক্রিপশনে থাকা অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন এবং অ্যাড্রেসটি না চিনলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা অ্যাড্রেসটি বলে দিব। তো যারা আসবেন চলে আসবেন এবং এছাড়া অনলাইন অর্ডার করে ফেলতে পারেন ঢাকার যে কোনো জায়গায় এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, ভিডিওগুলো দেখেন, তো অবশ্যই কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যালো, আপনি যেহেতু ভিডিওটি দেখছেন তাহলে আপনি অবশ্যই একটি শাড়ি প্রয়োজন। তো hello guys, welcome to Katanjali saree. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান পিওর মসলিন বুটিক্সের শাড়িগুলো। তো আজকের শাড়িগুলো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ডিজাইনগুলো বুঝবেন এবং আমার কথাগুলো ভালো করে শুনবেন। আজকের শাড়িগুলোর প্রাইস অবশ্যই আপনাদের হাতের নাগালে রাখছি আমরা। তো আজকের শাড়িগুলো থাকবে একেবারেই ডিসকাউন্ট একটি প্রাইসে। তো শাড়িগুলো পছন্দ হলে অবশ্যই মিস করবেন না, স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা হলো অ্যাশ কালারের উপরে কত সুন্দর করে মাল্টি মিনাকারি কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সিকে ব্র্যান্ডের, পাড়াচলটা থাকবে আপনার জারি সুতার কাজ করা এবং বডিতে কিন্তু একেবারে সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা থাকবে, কোনোটা আড়ি কাজ করা। এখন যে শাড়িটি দেখাচ্ছি আমরা লেমন কালার, এটার মধ্যে আড়ি কাজ করা এবং মিনাকারি ওয়ার্কের কাজ আছে। পাড়টা দেখেন কত সুন্দরভাবে এবং বডির কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো পুরো ভিডিওটা সময় নিয়ে দেখবেন, আর সময় না থাকলে হাতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। যারা facebook থেকে দেখবেন আমাদের facebook পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা youtub থেকে দেখবেন আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আমাদের ভিডিও ছাড়ার সময় সন্ধ্যা ছয়টা থেকে রাত্রে নয়টা বাজে আমাদের ভিডিওগুলো আপলোড করে দেওয়া হয়। তো আমরা রেগুলার ভিডিওগুলো আপলোড করে থাকি। আমাদের রেগুলার ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর facebook পেজটি তো মাস্ট বি ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা কিন্তু রেগুলার লাইভে আসি আপনাদের জন্য। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার দেখাইছে, এখন যেটা দেখাবো এটা হবে গোল্ডেন কালারের উপরে, খুবই সুন্দর পাড়টা থাকবে একটু ডাবল পাড়ের উপরে, বডিটা সিম্পল কাজ করা থাকবে। আর ভিডিওটা যদি লাইক না করেন অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন। ভিডিওটা দেখেন খুব সুন্দর একটি শাড়ি। আমি জানি বেশিরভাগ লোকই আমার ভিডিওটি দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর যারা শপে আসবেন আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস অনুযায়ী শপে চলে আসবেন। দেখেন খুবই সুন্দর পেঁয়াজ কালারের উপরে অনেক সুন্দর করে সুতার কাজ করা থাকবে, আর বডিটা হবে মাসলিনের উপরে। আর শাড়িগুলোর প্রাইস বলে দিই, প্রাইসটা তো আপনার হাতের নাগালেই আছে। এই শাড়িগুলো যেগুলো দেখানো হয়েছে এগুলোর প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা এত সুন্দর পিওর মসলিনের বুটিক্স শাড়ি নিয়ে নিতে পারছেন। তো এই যে তিন হাজার টাকা লাস্ট আরেকটি শাড়ি দেখাচ্ছি, তো তারপরে যে শাড়ি তিনটা আছে, যেই শাড়ি তিনটা দিব ওইগুলোর প্রাইস কিন্তু আরো কম। তো অবশ্যই কেউ মিস করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। দেখেন এই যে আরেকটি শাড়ি যেটা দেখবো এখন পুরোটা অল ওভার কাজ করা, এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র কত, পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর মিনাকারি কাজ করা একটি শাড়ি পাচ্ছেন। যারা শপে আসবেন ডিসক্রিপশনে থাকা অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন, এবং অ্যাড্রেসটি না চিনলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা অ্যাড্রেসটি বলে দিব। তো যারা আসবেন চলে আসবেন, এবং এছাড়া অনলাইন অর্ডার করে ফেলতে পারেন ঢাকার যে কোনো জায়গায় এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, ভিডিওগুলো দেখেন, তো অবশ্যই কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যালো, আপনি যেহেতু ভিডিওটি দেখছেন তাহলে আপনার অবশ্যই একটি শাড়ি প্রয়োজন। তো hello guys, welcome to Katanjali saree. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান পিওর মসলিন বুটিক্সের শাড়িগুলো। তো আজকের শাড়িগুলো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ডিজাইনগুলো বুঝবেন এবং আমার কথাগুলো ভালো করে শুনবেন। আজকের শাড়িগুলোর প্রাইস অবশ্যই আপনাদের হাতের নাগালে রাখছি আমরা। তো আজকের শাড়িগুলো থাকবে একেবারেই ডিসকাউন্ট একটি প্রাইসে। তো শাড়িগুলো পছন্দ হলে অবশ্যই মিস করবেন না, স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা হলো অ্যাশ কালারের উপরে কত সুন্দর করে মাল্টি মিনাকারি কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সিকে ব্র্যান্ডের, পাড়াচলটা থাকবে আপনার জারি সুতার কাজ করা এবং বডিতে কিন্তু একেবারে সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা থাকবে, কোনোটা আড়ি কাজ করা। এখন যে শাড়িটি দেখাচ্ছি আমরা লেমন কালার, এটার মধ্যে আড়ি কাজ করা এবং মিনাকারি ওয়ার্কের কাজ আছে। পাড়টা দেখেন কত সুন্দরভাবে এবং বডির কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো পুরো ভিডিওটা সময় নিয়ে দেখবেন, আর সময় না থাকলে হাতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। যারা facebook থেকে দেখবেন আমাদের facebook পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা youtub থেকে দেখবেন আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আমাদের ভিডিও ছাড়ার সময় সন্ধ্যা ছয়টা থেকে রাত্রে নয়টা বাজে আমাদের ভিডিওগুলো আপলোড করে দেওয়া হয়। তো আমরা রেগুলার ভিডিওগুলো আপলোড করে থাকি। আমাদের রেগুলার ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর facebook পেজটি তো মাস্ট বি ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা কিন্তু রেগুলার লাইভে আসি আপনাদের জন্য। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার দেখাইছে, এখন যেটা দেখাবো এটা হবে গোল্ডেন কালারের উপরে, খুবই সুন্দর। আহ পাড়টা থাকবে একটু ডাবল পাড়ের উপরে, বডিটা সিম্পল কাজ করা থাকবে। আর ভিডিওটা যদি লাইক না করেন অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন। ভিডিওটা দেখেন খুব সুন্দর একটি শাড়ি। আমি জানি বেশিরভাগ লোকই আমার ভিডিওটি দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর যারা শপে আসবেন আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস অনুযায়ী শপে চলে আসবেন। দেখেন খুবই সুন্দর পেঁয়াজ কালারের উপরে অনেক সুন্দর করে সুতার কাজ করা থাকবে, আর বডিটা হবে মাসলিনের উপরে। আর শাড়িগুলোর প্রাইস বলে দিই, প্রাইসটা তো আপনার হাতের নাগালেই আছে। এই শাড়িগুলো যেগুলো দেখানো হয়েছে এগুলোর প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা এত সুন্দর পিওর মসলিনের বুটিক্স শাড়ি নিয়ে নিতে পারছেন। তো এই যে তিন হাজার টাকা লাস্ট আরেকটি শাড়ি দেখাচ্ছি, তো তারপরে যে শাড়ি তিনটা আছে, যেই শাড়ি তিনটা দিব ওইগুলোর প্রাইস কিন্তু আরো কম। তো অবশ্যই কেউ মিস করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। দেখেন এই যে আরেকটি শাড়ি যেটা দেখবো এখন পুরোটা অল ওভার কাজ করা, এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র কত, পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর মিনাকারি কাজ করা একটি শাড়ি পাচ্ছেন। যারা শপে আসবেন ডিসক্রিপশনে থাকা অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন, এবং অ্যাড্রেসটি না চিনলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা অ্যাড্রেসটি বলে দিব। তো যারা আসবেন চলে আসবেন, এবং এছাড়া অনলাইন অর্ডার করে ফেলতে পারেন ঢাকার যে কোনো জায়গায় এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, ভিডিওগুলো দেখেন, তো অবশ্যই কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যালো, আপনি যেহেতু ভিডিওটি দেখছেন তাহলে আপনার অবশ্যই একটি শাড়ি প্রয়োজন। তো hello guys, welcome to Katanjali saree. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান পিওর মসলিন বুটিক্সের শাড়িগুলো। তো আজকের শাড়িগুলো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ডিজাইনগুলো বুঝবেন এবং আমার কথাগুলো ভালো করে শুনবেন। আজকের শাড়িগুলোর প্রাইস অবশ্যই আপনাদের হাতের নাগালে রাখছি আমরা। তো আজকের শাড়িগুলো থাকবে একেবারেই ডিসকাউন্ট একটি প্রাইসে।
তো শাড়িগুলো পছন্দ হলে অবশ্যই মিস করবেন না, স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এটা হলো অ্যাশ কালারের উপরে কত সুন্দর করে মাল্টি মিনাকারি কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সিকে ব্র্যান্ডের, পাড়াচলটা থাকবে আপনার জারি সুতার কাজ করা এবং বডিতে কিন্তু একেবারে সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা থাকবে, কোনোটা আড়ি কাজ করা। এখন যে শাড়িটি দেখাচ্ছি আমরা লেমন কালার, এটার মধ্যে আড়ি কাজ করা এবং মিনাকারি ওয়ার্কের কাজ আছে। পাড়টা দেখেন কত সুন্দরভাবে এবং বডির কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো পুরো ভিডিওটা সময় নিয়ে দেখবেন, আর সময় না থাকলে হাতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। যারা facebook থেকে দেখবেন আমাদের facebook পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা youtub থেকে দেখবেন আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর আমাদের ভিডিও ছাড়ার সময় সন্ধ্যা ছয়টা থেকে রাত্রে নয়টা বাজে আমাদের ভিডিওগুলো আপলোড করে দেওয়া হয়। তো আমরা রেগুলার ভিডিওগুলো আপলোড করে থাকি। আমাদের রেগুলার ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর facebook পেজটি তো মাস্ট বি ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা কিন্তু রেগুলার লাইভে আসি আপনাদের জন্য। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার দেখাইছে, এখন যেটা দেখাবো এটা হবে গোল্ডেন কালারের উপরে, খুবই সুন্দর। আহ পাড়টা থাকবে একটু ডাবল পাড়ের উপরে, বডিটা সিম্পল কাজ করা থাকবে। আর ভিডিওটা যদি লাইক না করেন অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন। ভিডিওটা দেখেন খুব সুন্দর একটি শাড়ি। আমি জানি বেশিরভাগ লোকই আমার ভিডিওটি দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, তো অবশ্যই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর যারা শপে আসবেন আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস অনুযায়ী শপে চলে আসবেন। দেখেন খুবই সুন্দর পেঁয়াজ কালারের উপরে অনেক সুন্দর করে সুতার কাজ করা থাকবে, আর বডিটা হবে মাসলিনের উপরে। আর শাড়িগুলোর প্রাইস বলে দিই, প্রাইসটা তো আপনার হাতের নাগালেই আছে। এই শাড়িগুলো যেগুলো দেখানো হয়েছে এগুলোর প্রাইস থাকছে মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা এত সুন্দর পিওর মসলিনের বুটিক্স শাড়ি নিয়ে নিতে পারছেন। তো এই যে তিন হাজার টাকা লাস্ট আরেকটি শাড়ি দেখাচ্ছি, তো তারপরে যে শাড়ি তিনটা আছে, যেই শাড়ি তিনটা দিব ওইগুলোর প্রাইস কিন্তু আরো কম। তো অবশ্যই কেউ মিস করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। দেখেন এই যে আরেকটি শাড়ি যেটা দেখবো এখন পুরোটা অল ওভার কাজ করা, এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র কত, পঁচিশশো টাকায়। মাত্র পঁচিশশো টাকায় এত সুন্দর মিনাকারি কাজ করা একটি শাড়ি পাচ্ছেন। যারা শপে আসবেন ডিসক্রিপশনে থাকা অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন, এবং অ্যাড্রেসটি না চিনলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা অ্যাড্রেসটি বলে দিব। তো যারা আসবেন চলে আসবেন, এবং এছাড়া অনলাইন অর্ডার করে ফেলতে পারেন ঢাকার যে কোনো জায়গায় এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, ভিডিওগুলো দেখেন, তো অবশ্যই কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যালো, আপনি যেহেতু ভিডিওটি দেখছেন তাহলে আপনার অবশ্যই একটি শাড়ি প্রয়োজন।